হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী গুরুপদ পদ্ম কি জয়। প্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজ হলো শুভশ্রী একাদশী, মাধব তিথি। একাদশী ব্রত তো আপনারা পালন করেছেন অনেকেই, বা যারা এবারও করতে পারেননি তারা আবার সামনের বারে করবেন। সামনের একাদশীর নাম হলো বিজয়া একাদশী, এইটি হলো জয়া একাদশী। আজকে জয়া একাদশী ব্রত এবং আগামীকাল হলো এই ব্রতের পারণ। পারণের সময়টি হচ্ছে নটা আটান্ন মিনিটের মধ্যে, এবং এই দিন হচ্ছে বরাহ দ্বাদশী, অর্থাৎ এই অর্থাৎ এই দ্বাদশী তিথিতে ভগবান শ্রী বরাহদেবের আবির্ভাব। এই জন্যে ভক্তগণ সেটিও পালন করে থাকেন, মান্য করে থাকেন। তো কিভাবে এতগুলি ব্রত আদি পালন করবেন না, এগুলো তো সব বিশেষ করে শ্রদ্ধা বা সম্মান প্রদর্শন করেন, তিথিকে স্বীকার করেন, ভগবান যে লীলা করেছেন তার স্মরণ করেন এবং ভগবানকে প্রণামাদি জ্ঞাপন করেন, তার কৃপা ভিক্ষা করেন। ভক্তি জগতে কৃপা ভিক্ষাটির খুব প্রয়োজন রয়েছে। কৃপা ভিক্ষা, কৃপা প্রতীক্ষা আর কৃপা সংরক্ষণ। কৃপা ভিক্ষা, হে প্রভু আপনি আমাকে কৃপা করুন, গুরু গৌরাঙ্গ রাধা গোবিন্দের কাছে, হরিগুরু বৈষ্ণবের কাছে কৃপা ভিক্ষা। আর কৃপা প্রতীক্ষা, বিশ্বাস নিয়ে আপনাকে ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে। এখন আপনি যদি ভাবেন যে তাই তো এখনও কৃপা পেলাম না, তাহলে আমি এই পথটা ছেড়ে দিই, লাইনটা ছেড়ে দিই, তাহলে এটা ভুল হয়ে যাবে। দেখুন, সাধারণীরা এটা সহজেই বুঝতে পারবেন এই কথার মাধ্যমে। একটা ভিখিরি যখন আসে, সে ভিক্ষা চায়, ভিক্ষা চেয়েও বেশ কিছুক্ষণ অপেক্ষা করে। কিন্তু কোনো ভিখিরির যদি ধৈর্য না থাকে বা তার যদি অপেক্ষা করার ইচ্ছা না থাকে, সে যদি অপেক্ষা না করে বা মন যদি সে ভাবে যে এত দেরি করছে আর আমি এখানে দাঁড়াবো না, আমি চলে যাই, তাহলে সেই ক্ষেত্রে ভিখিরির ভিক্ষা আর লাভ হবে না। এমনকি যিনি দেওয়ার কথা ভেবেছিলেন তিনি যদি দিতেও আসেন, তারও আর দেওয়া হবে না, তার আগেই সে ফিরে চলে গেছে। এ জগতের ভিখিরিরা ভিক্ষে চাইলে সব জায়গায় সর্বত্রই যে পাবেন এরকম কোনো কথা নেই, সবাই তো তা দান করেন না। কিন্তু বৈকুণ্ঠের যারা ভিক্ষা চায়, অর্থাৎ বৈকুণ্ঠে যে ভগবান, ভগবান বা ভগবানের লোকের কাছে, অর্থাৎ সাধু সন্ত গুরু বৈষ্ণবের কাছে যারা কৃপা ভিক্ষা করেন, তারা কখনোই বিফল মনোরথ হবেন না, তাদের কৃপা লাভ হবেই। কৃপা প্রার্থনা যদি ঠিক থাকে, কৃপা প্রাপ্তি তাদের অবশ্যম্ভাবী। যারাই কৃপা চেয়েছেন তারা কৃপা পেয়েছেন, যারা এখন চাচ্ছেন তারা সেভাবে কৃপা পাচ্ছেন, আর যারা চাইবেন তারাও নিশ্চয়ই কৃপা পাবেন। কিন্তু কৃপা চাইতে হবে। আর কৃপা চাওয়ার পরে আমরা কি করব? কৃপা আমরা সবাই পাই, কিন্তু কৃপা পাওয়ার পরে সেই কৃপাটা সংরক্ষণ করতে পারি না, সংরক্ষণ করতে আমরা জানি না, মিসইউজ করে ফেলি। তার ফলে কৃপার অপচয় হয়ে যায়। তখন কৃপাময় প্রভু ভগবান আর কৃপা করেন না।
তাহলে কৃপা ভিক্ষা প্রথম, কৃপা প্রতীক্ষা দ্বিতীয়, তৃতীয় স্টেজে হলো কৃপা সংরক্ষণ। প্রথমে হে প্রভু কৃপা করো করে কৃপা প্রার্থনা করব অন্তর থেকে, প্রভু নিশ্চয়ই কৃপা করবেন এই বিশ্বাস নিয়ে অপেক্ষা করব, কৃপা প্রতীক্ষা। আর তৃতীয়টি হলো প্রভুর যে কৃপা আমরা পেয়ে যাব সেই কৃপাকে সংরক্ষণ করতে হবে। অনেক সময় দেখবেন অনেকেরই হয়তো দারিদ্রতা থাকে, থাকতে পারে, বা কারো কোনো কিছু অভাব অনটন থাকে, থাকতেই পারে। পরে হয়তো ভগবত ইচ্ছা, ভগবত কৃপায় কোনো না কোনোভাবে পূরণ হয়ে যায়। কেউ হয়তো একটা খুব অভাবের মধ্যে দিন কাটাচ্ছিল, হঠাৎ দেখলো যে অনেক টাকা তার লটারি উঠে গেল, লাখ টাকা হোক কোটি টাকা হোক। কিন্তু অনেক সময় এরা কী করে, মিসইউজ করে ফেলে, তখন প্রচুর পরিমাণে খরচ খরচা এদিক ওদিক করে দেয়, পরে আর হাতে কিছুই থাকে না। পারমার্থিক ক্ষেত্রেও যারা আমরা কৃপা পেয়েছি, প্রার্থনা করেছি, কৃপা ভিক্ষা করেছি, তারপর যারা কৃপা পেয়েছি তারা আবার কৃপাটা হারিয়ে ফেলে। কিভাবে হারায়? গুরু বৈষ্ণবীর অশ্রদ্ধার প্রতি তারা হারিয়ে ফেলে। এই শ্রদ্ধাটা যাতে আমাদের প্রতিনিয়ত বর্ধিত হয় সেদিকে আমাদের দৃষ্টি রাখতে হবে। আমরা হব শ্রৌতপন্থী। ভগবানকে চোখ দিয়ে দেখা যায় না, ভগবানকে শ্রবণের মাধ্যমে দেখতে হবে। এই জন্য কান দিয়া ভগবানকে দেখিতে হয়। আমার গুরুদেবের গুরুদেব যিনি সরস্বতী গোস্বামী প্রভুপাদের নিজজন এবং পরমপ্রেষ্ঠ, সেই ভক্তিময় ভাগবত গোস্বামী ঠাকুরের লিখিত প্রবন্ধ যে ভগবানকে কান দিয়া দেখিতে হয়, অর্থাৎ শ্রবণের মাধ্যমে, শ্রুতেক্ষিত। আগে শ্রবণ করো, তারপরে ইক্ষিত দর্শন হবে। শ্রবণ মানে এই শুধু শুনলাম এটাই আবার শ্রবণ নাই। শ্রবণ নাম মানে শ্রুত বিষয়ে নিজেকে পালন করতে হবে, আচরণ করতে হবে, তাহলে তুমি সেই তার রেজাল্টটা পাবে। এবং সেগুলোই হচ্ছে সাধন ভজন অনুশীলন প্রভৃতি। তাহলে আমরা শ্রবণ কীর্তন যদি করি আমাদের জীবন ধন্য হবে। কেননা এই কলিকালে শ্রী চৈতন্য মহাপ্রভু ভগবান হয়েও, কৃষ্ণ হয়েও, রাধাকৃষ্ণ মিলিত তনু তিনি গৌর হরি রূপে মায়াপুরে অবতীর্ণ হলেন সবাইকে শেখানোর জন্যে। এবং ভগবত প্রাপ্তির, ভগবানের সঙ্গে সম্বন্ধ স্থাপনের, ভগবানের কৃপা সাড়া লাভের খুব সহজ সরল পন্থা বা উপায়টি তিনি যেটি দেখালেন সেটি হলো হরের নামৈব কেবলম কলো নাস্তিব গতিরন্যথা। কেবলমাত্র হরিনাম, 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 কেবলমাত্র হরিনাম। তবে এই হরিনামটা আবার সাধু সঙ্গে করতে হবে, গুরু ছেড়ে দিয়ে করলে হবে না। অনেকগুলো থাকে আমাদের এখানে বনমালীজির মধুপান, মধুবর্ষণ, কলাভক্ষণ, রাবড়ি ভক্ষণ আদি অনেক লীলা হয়েছে। ভক্তরা বিশ্বাস করেন, উচ্চস্তরীয় উচ্চ পর্যায়ের ভক্তরা তারা দর্শন করেন, আরও উচ্চ পর্যায়ের যারা ভক্ত তাদের জন্যই ভগবানের লীলা সংগঠিত হয়, লীলার প্রকাশ হয়। তো সাধারণেরা কি বুঝলো না বুঝলো সেটা তার কপাল, কিন্তু ভগবানের লীলা হয় বাস্তব সত্য।
শ্রীধাম বৃন্দাবনে ভগবান তার চরণ চিহ্নের প্রকাশ করেছেন, চরণ পাহাড়ি নাম হয়েছে, আজও সবাই দেখে। সেখানে কোনো রেস্ট্রিকশন নেই, কে যাবে না যাবে, আমিষ ভোজি না নিরামিষ ভোজি, ভারতীয় না অভারতীয়, যেই যাবে সেই। সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের নাথ ভগবান শ্রীহরি এই লীলার প্রকাশ করেছেন এবং সকলকে আজও দর্শন দিচ্ছেন তিনি। তাহলে তার এই চরণ চিহ্নের প্রকাশ যদি আমরা এই পার্থিব জাগতিক জড়জাগতিক চোখ দিয়ে যদি আমরা দর্শন করতে পারি, তাহলে বৃন্দাবনে যে আজও বাঁশি বাজে, তাহলে আমাদের জড়জাগতিক বা পার্থিব কান দিয়ে আমরা সেই বাঁশির স্বর শুনতে পাবো না কেন? আমরা পেতে পারি, পেতে পারি, নাও পেতে পারি। পেতে পারি তখন যখন আমরা কৃপা প্রার্থী হব। তাই বৃন্দাবনে যে বংশীবট আছেন, ওখানে কৃপা প্রার্থী হয়ে ওই বৃক্ষের মধ্যে কান পাতলে আজও কিন্তু কীর্তনের বা বংশীর ধ্বনি বা খোল করতাল প্রভৃতি এরকম কিছু ধ্বনি, অপ্রাকৃত ধ্বনি শোনা যায়। মধ্যে পরমার্থ শ্রী গুরুপাদ পদ্মের কীর্তনেও রয়েছে, আজও সেই বৃন্দাবনে বাঁশি বাজে, এখনও বৃন্দাবনে বাঁশি শোনা যায়, এখনও শোনা যায়, কোনো কোনো ভাগ্যবানই শনিবারে পায়। ভগবানের লীলা হয়েছে, হচ্ছে, হবে এবং ভগবান হলেন নিত্যবস্তু। তো সেই ভগবানের জন্য আমরা কি করব? ভগবান যে বিধান দিয়েছেন আমাদের সেগুলো করতে হবে, তাহলে ভগবানের সুখ হবে, আমরা ভগবানের অনুগত হব। তার বিধানের মধ্যে, তার নির্দেশের মধ্যে আজকের দিনটি হলো বিশেষ দিন, বিশেষ তিথি, একাদশী। এই একাদশী মাধবের বড় প্রিয় তিথি, মাধব প্রিয় তিথি। শুদ্ধ ভগত চরণ রেণু ভজন অনুকূল, ভকত সেবা পরম সিদ্ধি, প্রেম লতিকার মূল। মাধব তিথি ভক্তি জননী যতনে পালন করি, কৃষ্ণ বসতি বসতি বলি পরম আদরে ভরি। দেখুন কত সুন্দর এই তিথি হচ্ছে ভগবানের বসতিস্থল। ভগবান নিজেই এই একাদশী তিথি রূপে প্রকটিত হয়েছেন। কেউ যদি একাদশী ব্রত পালন করেন ভগবান অত্যন্ত প্রসন্ন হয়ে যান। আর সবসময় বিশেষভাবে আমাদের বলেছেন ভক্তের আনুগত্য করতে। সাধু সন্ত গুরু বৈষ্ণব বা ভক্তের, শুদ্ধ ভক্তের, শুদ্ধ ভকত চরণ রেণু ভজনের অনুকূল, শুদ্ধ ভক্তের চরণধুলি, মানে আমি শুধু মনে মনে নিলাম বা আমি একটু মুখে বললাম এরকম নয়, বা চরণ ধুলি নিয়ে কাড়াকাড়ি করলাম এটাও নয়। তার অর্থটা ভাব, হৃদগত ভাব হচ্ছে যে তাদের পাদপদ্মে নিজেকে নিয়োজিত করার, নত হওয়া, প্রণত হওয়া। এই জন্য শুদ্ধ ভগত চরণ রেণু ভজন অনুকূল, ভকত সেবা পরম সিদ্ধি, প্রেম লতিকার মূল। ভক্তের সেবা করলে কি না এটার দ্বারাই পরম সিদ্ধি লাভ হবে, যেটি হলো প্রেমলতিকার মূল। প্রেম যে লতা বা বৃক্ষ উঠবে তার মূল গোড়া বা শুরুটাই হলো ভক্তের সেবা। ভক্তের কৃপা ছাড়া ভগবানের কৃপা পাওয়া যায় না। তো সেই ভক্তগুলো সাধারণ ভক্তদের নয়, শুদ্ধ ভক্ত বা মহা বিশেষ বিশেষ যারা রয়েছেন তাদের কথা বলছেন।
তাদের যদি আমরা সঙ্গ করি আমাদের জীবন হয়ে যাবে ধন্য। এই জন্য সাধু শাস্ত্র গুরু বৈষ্ণব তারা সকলেই আমাদেরকে কি বলছেন, তোমরা ভক্তের সঙ্গ করো। ভক্তের সঙ্গের ফলে, যেমন একটা অসৎ বা চোরের সঙ্গ বা একটা যদি নেশারু লোকের সঙ্গ আপনি করেন, আপনার ওই রকম নেশার প্রবৃত্তি জাগবে। চোরের সঙ্গে মিশতে মিশতে চুরি করার প্রবৃত্তি আসে। সেরকম সাধু সন্ত গুরু বৈষ্ণব যারা আচরণের মধ্যে রয়েছেন তাদের সঙ্গে যদি আমরা মিশি, তাদের কাছে যদি আমরা যাই, তাদের যদি আমরা দর্শন করি, তাদের পাদপদ্মে যদি আমরা প্রণত হই, তাহলে তাদের ওই শিক্ষা, তাদের ওই ভাব, তাদের রুচি, এগুলো আমাদের মধ্যে প্রতিফলিত হবে, আমাদের মধ্যেও সেগুলো আসতে শুরু করবে। এই জন্য পূর্বগুরু শ্রীল বংশীদাস বাবাজি মহারাজ বলতেন, তোরা কি সাধু দেখবি আয়, সাধুর বাতাস লাগুক গায়ে। সাধুর পাশাপাশি এলে তার বাতাস লাগলেও জীবের অসাধুত্ব দূরীভূত হয়, সাধুত্ব জাগরুক হয়, জাগ্রত হয়। তো আজকে হলো শুভ একাদশী, মাধবতিথি একাদশী ব্রত। আগামীকাল পূর্বাহ্ন নটা আটান্ন মিনিটের মধ্যে ব্রতের পারণ। আপনারা সবাই তারই মধ্যে একাদশীতে যা গ্রহণ করা চলে না প্রসাদ আদি, সেই রকম কিছু ভগবানের ভোগ দিয়ে বা সেই প্রসাদগুলি গ্রহণ করলেই পারণ হয়ে যায়। সবচেয়ে বড় মন্ত্র হলো গুরুপাদ পদ্মে স্মরণ, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ নাম উচ্চারণ আর হরিনাম মহামন্ত্র। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মহামন্ত্র, মহা মানে বড়, এর চেয়ে আর কোনো বড় মন্ত্র হয় না। এই মন্ত্র দিয়ে সব কাজ করতে পারবেন। মদীয় পরমারাধ্য প্রভুজি পরম গুরুদেব যিনি, যিনি শ্রী গোস্বামী প্রভুপাদের নিজজন পরমপৃষ্ঠ, তিনি কেবলমাত্র বাহ্যিক আড়ম্বরের দিকে তার চোখ ছিল না, তিনি অত্যন্ত নিষ্ঠাবান ছিলেন এবং নিষ্ঠার মধ্যে থেকে গুরু ও নাম নিষ্ঠার অত্যুজ্জ্বল আদর্শ তিনি। এবং এইভাবেই তিনি সকলকে শিক্ষাটি দিয়েছেন যে শুধু বাহ্যিক আড়ম্বর নয়, তোমরা নিষ্ঠা পরায়ণ হও। নিষ্ঠা সহকারে যদি করো তাহলে ভগবান প্রসন্ন হয়ে যাবেন। আর নিষ্ঠাহীনভাবে যদি হয় তাহলে যতই তুমি আড়ম্বর করো, যত যাই কিছু করো, ভগবানের সেই কৃপা লাভ হবে না। কেহ সাধে এক অঙ্গ, কেহ বহু অঙ্গ, নিষ্ঠা হইতে উপজয় প্রেমের তরঙ্গ। আপনি যেটা এক অঙ্গ করছে, কেউ ভগবানের একটা কোনো সেবা করছে, কেউ শ্রবণ করছে শুধু, কেউ কীর্তন করছে, কেউ আরও কিছু, এইভাবে বিভিন্ন ভাগ রয়েছে। কিন্তু এখানে বলছেন এক অঙ্গ বা বহু অঙ্গ, বিবিধ সেবা সবই করছে বা একটুকুনি করছে, যেটাই করুন না কেন, আপনি যে সেবাটাই করুন মন প্রাণ দিয়ে যদি করেন তাহলে নিষ্ঠা হইতে উপজয় প্রেমের তরঙ্গ। সেই সেবার প্রতি যদি নিষ্ঠা থাকে তার থেকে প্রেমের তরঙ্গ, প্রেম লাভ হবে ক্রমাপন্থায়। তাই আমাদেরকে সাধু সঙ্গে গুরু বৈষ্ণবের আনুগত্য থেকে হরিনাম গ্রহণ করতে হবে।
সামনে আসছেন শ্রীমন নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি, নিত্যানন্দ ত্রয়োদশী, বৃহস্পতিবার দিন, ইংরেজির বাইশে ফেব্রুয়ারি। এদিন উপবাস তো রয়েছে, কিন্তু মধ্যাহ্ন পর্যন্তই উপবাস। তারপরে প্রভুর ভোগ আদি অর্পণ করা হয় মঠে মন্দিরে এবং অভিষেক, ভোগ, আরতি, শয়ন প্রভৃতি হয়ে যায়। তারপর মহাপ্রসাদ অন্যান্য দিনের মতো অন্ন আদি সবই বিতরণ করা হয়, ভক্তবৃন্দ প্রসাদ পেয়ে থাকেন। তাই আপনারাও সেইভাবেই করবেন, মধ্যাহ্ন পর্যন্ত উপবাসে থাকবেন। আর যারা একান্তই অসমর্থ, মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ বলেন, তারাও অসমর্থ, বারোটা পর্যন্ত থাকতে পারেন না, কেউ বাচ্চা বা বৃদ্ধ বা ওষুধপত্র গ্রহণ করেন, তারা একাদশীতে যেগুলো গ্রহণ করা চলে, ফল, মূল, শরবত, এরকম কিছু বারোটার আগে যদি নিতে হয় তাহলে এরকম কিছু নেবেন। বারোটার পরে, মধ্যাহ্নের পরে, মধ্যাহ্নে নিতাইচন্দ্রের আবির্ভাব, তারপরে মহাপ্রসাদ আদি গ্রহণ করা যায়। আর যাদের কাছে হয়তো প্রসাদের ব্যবস্থা থাকে না বা থাকবে না, হুম, সেরকমই যদি হয় তাহলে তখন তারা কি করবেন, তারা সেই সমস্ত জিনিস যেগুলো ভগবানকে ভোগ দেওয়ার মতো বা ভোগ দেওয়া যায় এরকম কোনো জিনিস, সেগুলো মানুষে নিবেদন করবেন বা ভগবানের প্রসাদ পাচ্ছে এই ভাব নিয়েও গ্রহণ করবেন, তাহলেই কিন্তু ভগবানের প্রসাদ পাওয়া হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই। সামনের উনত্রিশে ফেব্রুয়ারি ব্যাস পূজা, ব্যাস পূজা, গুরু পূজা, গুরুতত্ত্ব এই সম্বন্ধে আমরা পরবর্তী সময় আবার কিছু আলোচনা করব। হরে কৃষ্ণ হরি বল। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।